এবার চরম নাটকীয়তায় শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জয় পেয়েছে টাইগাররা। তাই তো এবার বাংলাদেশের এমন দাপটে জয়ে তাদেরকে কোটি টাকা পুরস্কার ঘোষণা করছে বাংলাদেশ সরকার। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে অনুষ্ঠিত তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে এক এক সমতায় আসলো বাংলাদেশ। সিরিজ বাঁচানোর এই রুদ্ধশ্বাস ম্যাচে শ্রীলঙ্কাকে ষোলো রানে পরাজিত করেছে টাইগাররা। বাংলাদেশের দেয়া দুশো উনপঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে কুশল মেন্ডিসের তাণ্ডবে শুরুর দিকে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। তবে টাইগারদের স্পিন জাদুতে নিয়মিত উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় লঙ্কানরা। বল হাতে বাংলাদেশের হয়ে এদিন সবচেয়ে উজ্জ্বল ছিলেন তরুণ স্পিনার তানভীর ইসলাম। তার স্পিন ঘূর্ণিতে দিশেহারা হয়ে পড়ে লঙ্কান ব্যাটিং ইউনিট। তানভীর এদিন দশ ওভার বল করে উনচল্লিশ রান খরচে নিয়েছেন পাঁচটি উইকেট। তাছাড়া বাংলাদেশের হয়ে এদিন ব্যাট হাতে পারভেজ হোসেন ইমন করেছেন উনসত্তর রান এবং তাওহিদ হৃদয় করেছেন একান্ন। শেষ দিকে তানজিম হাসান সাকিব দারুণ এক কেমিও খেলেন, করেছেন একুশ বলে তেত্রিশ রান। শেষ দিকে লঙ্কানদেরকে রীতিমতো দিশেহারা করে দেয় মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব। মুস্তাফিজের দুর্দান্ত এক উইকেটে ম্যাচ ঘুরে যায় এবং শেষ উইকেটটি নেন তানজিম হাসান সাকিব, যার ফলে ষোলো রানের এক দারুণ জয় তুলে নিয়েছে টাইগাররা। তো বাংলাদেশের এমন দাপটে জয়ে রীতিমতো মুগ্ধ হয়েছেন পুরো ক্রিকেটবাসী।